পাটকাঠি বোঝাই জ্বলন্ত লসিমন ঢুকে পড়ল একটি প্রাথমিক বিদ্যালয়। এ ধরনের একটি ভয়াবহ এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আজ সকালে নওদা থানার বাদশানগর প্রাথমিক বিদ্যালয়। পাটকাঠি বোঝাই একটি লসিমন রাস্তা দিয়ে যাবার সময় বিদ্যুতের তার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যায় বলে খবর। সেই সময় গাড়ির চালক জ্বলন্ত গাড়ি স্কুলে ঢুকিয়ে দেন স্কুলের টিউবওয়েলের জল দিয়ে আগুন নেভানোর উদ্দেশ্যে। এই দৃশ্য দেখে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী আতঙ্কে দিশারা হয়ে যায় এবং চিৎকার চেঁচামেচি শুরু করে। বিদ্যালয়ের শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের সান্ত্বনা দিয়ে কোনো রকমে সুস্থ করেন। পরে প্রতিবেশীরা ছুটে এসে জল দিয়ে আগুন আয়ত্তে আনেন। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
লসিমনে?
দেখুন, তখন প্রায় 1টা। স্কুল এরিয়ার মধ্যে আগুনটা লাগেনি, আগুনটা বাইরে থেকে গ্রামের ভিতরে ওখানে পাটকাঠি ভর্তি লসিমন, ওখানে আগুন লেগেছিল। ওই আগুন ও জলের সন্ধানে এইদিকে আমাদের স্কুল বাউন্ডারির মধ্যে টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলে আগুন জলের জন্য ওই টিউবওয়েলের কাছে রাস্তা দিয়ে চলে আসে। যেহেতু আমার স্কুল তো বাউন্ডারি ঘেরা নয়, যার ফলে ওখানে এসে ও আগুন নেভানোর চেষ্টা করছিল। কয়েকজন পাবলিক মিলে টিউবওয়েলে জল দিয়ে মোটর চালানো হলো, স্কুলের মোটরটা চালানো হয়েছে। তারপরে দেখা গেল যে ওই পাটকাঠির যে আগুন অগ্নিশিখা, সে তাতে উপর দিয়ে যে কেবিল আছে সেই কেবিলটা তখন প্লাস্টিকগুলো গলে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে ট্রান্সফরমার থেকে লাইনটা অফ করা হয়েছে। তারপরে জল না পেয়ে আগুনের তীব্রতা আরও বেড়ে গেল। তখন আমার বাচ্চাদের স্কুলে টিকিয়ে রাখা এটা যেন আমার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে গেল। তখন আমি বাচ্চাগুলো সব ঘরের মধ্যে রেখে আশ্বস্ত করছিলাম। এই করতে করতে একদম অগ্নিশিখা এত তীব্র আকার ধারণ করেছে যে সমস্ত লসিমন সহ পাটকাঠি সব পুড়ে শেষ। তখন পাবলিক আরও এসে টিউবওয়েলের জল দিয়ে কোনো রকমে নিভিয়েছে।
আচ্ছা, স্কুলের বাউন্ডারি ওয়াল না থাকার জন্যই লসিমনওয়ালা তার বাঁচার সুবিধাতে স্কুল এরিয়ার মধ্যে ঢোকায় নাকি?
হ্যাঁ, একদম সঠিক কথা। আমাদের সমস্যা সৃষ্টি করে তার সেই জলের সন্ধানে আমাদের স্কুল বাউন্ডারি যেহেতু নেই, সে টিউবওয়েলের কাছে চলে এসছে এবং বাচ্চারা সেখানে তখনও তো জল পান করার জন্য প্রায় 1টা বাজছে, তখন একটা টিফিন চলছিল, মানে জল নিতে এসেছিলো কয়েকজন বাচ্চা, তাদেরকে আমি সরিয়ে দিলাম। তারপরে যদি বাউন্ডারি ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা আমাদেরকে ফিল করতে হতো না, হয়তো পাবলিক অন্যভাবে অ্যারেঞ্জ করতো। নদীতে ছুটিতে সেখানে লসিমন দিয়ে সেখানে জল ব্যবস্থা হয়তো করে নেভাতে পারতো। এটা আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ যে বাউন্ডারি নেই, সেই অবস্থায় আমরা পুরো ভস্মীভূত হয়ে গেলাম। চোখের সামনে এতগুলো শিশুকে আমি কান্না করতে দেখলাম আর কি। আমি এইভাবে একটা খুব সমস্যার মধ্যে ছিলাম।
নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।